আসসালামু আলাইকুম। তাহলে আজকে আমরা Irodori X বইয়ের প্রথম অধ্যায় পড়ব। তো প্রথম অধ্যায়ের আলোচনার বিষয়বস্তু কি বলতিছে, তপিক্কু অর্থাৎ টপিক, হাজিমেতে নো অর্থাৎ শুরুর দিকের, নিহনগো জাপানিজ ভাষা। তো আমরা জানি যে হাজিমেতে, হ্যাঁ, এটার মূল ভার্ব ছিল হাজিমেমাস মানে হচ্ছে শুরু করা, আর হাজিমেতে নো মানে শুরুর দিকের, নিহনগো জাপানিজ ভাষা। পরে বলতিছে দাই মানে অধ্যায়, আর অধ্যায় গণনার সময় এককে বলে ইক্কা, তাহলে দাই ইক্কা অর্থাৎ প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায়ের আলোচনার বিষয়বস্তু কি বলতিছে, ওহাইও গোজাই মাস। ওহাইও গোজাই মাস মানে কি বলুন তো আপনারা?
শুভ সকাল। শুভ সকাল।
শুভ সকাল। তো আজকে আমাদের প্রথম অধ্যায়ে মূলত জাপানিজ ভাষার গ্রিটিংস নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে দায়িকা প্রথম অধ্যায়, ওহাইও গোজাই মাস, শুভ সকাল। পরে বলতিছে আনাতা নো তোমার বোগো দেওয়া মাতৃভাষা দিয়ে হিতনি মানুষের সাথে আত্মাতকি সাক্ষাতের সময়, ইয়া এবং ওয়াকারেরুতকি বিদায় নেওয়ার সময়, দোন্না কি ধরনের, আইসাতসু গ্রিটিংস অভিবাদন বা সম্ভাষণ, সীমাসকা করে থাকো বা করো। তাহলে কি বললো, আনাতা নো বোগো দেওয়া তোমার মাতৃভাষা দিয়ে হিতনি মানুষের সাথে আত্মাতকি সাক্ষাতের সময়। তাহলে আমরা জানি যে তকি মানে সময়, আর তকি এর পূর্বে ভার্বের তা ফর্ম বসে, এই জন্য এটার মূল ভার্ব ছিল আই মাস মানে সাক্ষাৎ করা, আই মাস হয়ে গিয়েছে আত্মা। তাহলে আত্মা তকি সাক্ষাতের সময় এবং ওয়াকারের তকি বিদায় নেওয়ার সময়। তাহলে এখানেও তকি এর পূর্বে ভার্বের ডিকশনারি ফর্ম হয়েছে। দন্না আইসাতসু সীমাসকা কি ধরনের অভিবাদন করো। পরে বলতিছে জিকান সময়, ইয়া এবং আইতে নিৎসুইতে হ্যাঁ মানুষ ভেদে বা পার্সন ভেদে চিগাই মাসকা আলাদা হয় কি। তাহলে জিকানিয়া আইতে নিশ্চয়িতে চিগাই মাসকা সময় এবং পার্সন ভেদে বা ব্যক্তি ভেদে অভিবাদন করার প্রক্রিয়াটা আলাদা হয় কি।
তো অবশ্যই আলাদা হয়ে থাকে, কেননা আমরা হ্যাঁ জিকান সময় সময় ভেদে অবশ্যই আমাদের অভিবাদন আলাদা হয়ে থাকে, কেননা আমরা সকালে একভাবে অভিবাদন করি, দুপুরে একভাবে করি, রাতে একভাবে করি। যেমন সকালে বলি শুভ সকাল, দুপুরে কি শুভ অপরাহ্ন, রাতে শুভরাত্রি। হ্যাঁ, আর সেটা ব্যক্তিভেদে আলাদা হয় কি? অবশ্যই ব্যক্তিভেদেও আলাদা হয়, কারণ আমরা বড়দের সাথে একভাবে অর্থাৎ পোলাইট ভাষা ব্যবহার করে সম্ভাষণ করে থাকি, ছোটদের সাথে আমরা নিচু ভাষা অর্থাৎ নন পোলাইট ভাষা ব্যবহার করে কথা বলে থাকি। এজন্য বলবো যে সময় এবং পার্সন ভেদে তোমাদের অভিবাদন করার প্রক্রিয়াটা আলাদা হয় কি? তো ইরোদরি বইটার প্রত্যেকটি অধ্যায় দেখবেন কয়েকটা সাব অধ্যায়, অর্থাৎ একটা অধ্যায়ের মধ্যে আরো কয়েকটা ছোট ছোট অধ্যায় রয়েছে। তো প্রথম অধ্যায়ের ১ নম্বর সাব অধ্যায় বলতেছে কন্নিচিওয়া। কন্নিচিওয়া মানে কি বলুন তো আপনারা?
শুভ অপরাহ্ন।
শুভ অপরাহ্ন। কন্নিচিওয়া মানে হচ্ছে শুভ অপরাহ্ন অথবা হ্যালো বোঝায় কন্নিচিওয়া দ্বারা। তো ইরোদরি বইটা মূলত ক্যান্ডু আকারে সাজানো হয়েছে, আর আমরা সবাই জানি যে ক্যান্ডু মানে করতে পারা। তো কি করতে পারা সেইটা হলো যে প্রত্যেকটা ক্যান্ডু কোনো না কোনো টপিক বা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো যেই ক্যান্ডুটা যে টপিক বা যে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে আমরা সেই কাজটা করতে পারব। এই জন্য ইরোদরি বইটা মূলত ক্যান্ডু আকারে সাজানো হয়েছে। তো ক্যান্ডু ওয়ান, হ্যাঁ ১ নম্বর ক্যান্ডুতে তাহলে কি বলতিছে? বলতিছে যে হিতনি মানুষের সাথে, আত্মাতকি সাক্ষাতের সময়, আইসাতসু ও সম্ভাষণ শুরু করার কতগা দেকুরু করতে পারবেন বা করার অভিজ্ঞতা হয়। তাহলে কি বললো? হিতনি আত্মাতকি মানুষের সাথে সাক্ষাতের সময় আইসাতসু অভিবাদন বা সম্ভাষণ শুরু কতগা দেকুরু করতে পারবেন বা করার অভিজ্ঞতা হবে। তাহলে ক্যান্ডু ওয়ান যদি আমরা পড়ি, একটা মানুষের সাথে সাক্ষাৎ হলে তার সাথে কিভাবে অভিবাদন বা সম্ভাষণ করতে হয় সেটা আমরা শিখতে পারবো যদি আমরা ক্যান্ডু ওয়ান পড়ি। পরে বলতিছে ইচি ১ নম্বর। ১ নম্বরে কি বলতিছে? কাইওয়া ও কি কি মাসো কথোপকথনটি শোনা যা। হিতনি মানুষের সাথে, আত্মাতকিনি সাক্ষাতের সময়, আইসাতসু অভিবাদন, শীতে মাস করছে। তাহলেই তো ভার্বে তে ফর্ম প্লাস ইমাস দ্বারা চলমান কাজ বোঝে। তাহলে মানুষের সাথে সাক্ষাতের সময় অভিবাদন করছে, বর্তমানে করছে। কারা করছে? এই তো নিচে এই যে ছবি দেখতে পাচ্ছেন এরা করতেছে।
পরে কি বলতিছে যে কিতে শুনে ই মাসো বলা যাক। তাহলে শুনে বলা যাক, কি বলবো? এই তো লিসেনিং এ বাজবে সেইটা আমাদের শুনে বলতে বলতিছে। তার আগে আমরা একটু ইমেজটি দেখব, আর এখানে কিছু ওয়ার্ড দেওয়া রয়েছে, সে ওয়ার্ডটি আমরা দেখব। তো এ নম্বরে বলতিছে ওহাইও গোজাইমাস। ওহাইও গোজাইমাস মানে হচ্ছে শুভ সকাল। তো কেউ যদি ওহাইও গোজাইমাস পুরোটা বলে সেটা দ্বারা শুভ সকাল বোঝায়, আবার কেউ যদি ওহাইও বলে সেটা দ্বারাও শুভ সকাল বোঝায়। তো ওহাইও গোজাইমাস ব্যবহার করলে সেটা পোলাইট ভাষায় বলা বোঝায়, আর ওহাইও সংক্ষেপে বললে সেটা নন পোলাইট, হ্যাঁ, একটু নিচু ভাষায় বলা বোঝায়। বি নম্বর বলতিছে কন্নিচিওয়া। কন্নিচিওয়া মানে হচ্ছে শুভ অপরাহ্ন। সি নম্বরে বলতিছে কোনবানোয়া, অর্থাৎ শুভ সন্ধ্যা। তো আমরা এক নম্বর লিসেনিংটা শুনবো, হ্যাঁ, আর আমাদের সেটাই বলেছিল এক নম্বরে যে শুনে বলো, কি তেই মাসো, শুনে শুনে বলা যায়। তাহলে আমরা শুনি, হ্যাঁ।
A。
おはようございます。
おはよう。
তাহলে দেখুন এ নম্বর ওহাইও গোজাইমাস। তাহলে এই ছেলেটা বলল ওহাইও গোজাইমাস, অর্থাৎ শুভ সকাল। মেয়েটা কি বলল? ওহাইও, হ্যাঁ, এটা মানেও শুভ সকাল। তাহলে আমরা জানি যে যারা বয়সে ছোট হয় তারা পোলাইট ভাষা ইউজ করে কথা বলে, আর যারা বয়সে বড় হয় তারা নন পোলাইট ইউজ করে কথা বলে। তাহলে ছেলেটা বলেছিল ওহাইও গোজাইমাস, মানে ছেলেটা বড়, হ্যাঁ, আর মেয়েটা শুধু ওহাইও বলেছে, তার মানে মেয়েটা হচ্ছে বড়। পরেরটা শুনুন,
B。
こんにちは。C。
তাহলে বি নম্বরে কি বললো? কন্নিচিওয়া। হ্যাঁ, কন্নিচিওয়া মানে কি বলুন তো আপনারা?
শুভ অপরাহ্ন হলো।
হ্যাঁ, শুভ অপরাহ্ন। আচ্ছা, পরেরটা শুনুন।
こんばんは。
সিএ কি বললো বলুন তো?
こんばんは。
হ্যাঁ, কোন বানোয়া, অর্থাৎ শুভ সন্ধ্যা। তো দেখুন এই তো সকাল, এটা হচ্ছে ওহাইও গোজাইমাস, শুভ সকাল। এই তো সূর্য উঠতিছে, আর এই যে সূর্য মাথার উপরে আছে, মানে কন্নিচিওয়া, শুভ অপরাহ্ন। আর এই তো দেখুন আকাশে চাঁদ উঠে আছে, মানে সন্ধ্যা লেগে গেছে। তাহলে কোন বানোয়া, শুভ সন্ধ্যা। পরে নি দুই নম্বরে বলতিছে যে ইচিকারা ইয়ন দেওয়া 1 থেকে 4 দোন্না কি ধরনের আইসাতসু অভিবাদন বা সম্ভাষণ শীতে ইমাসকা করবে তাহলে এই যে 1 থেকে 4, কোন 1 থেকে 4? 1 2 3 4, এই 1 থেকে 4 কি ধরনের অভিবাদন করবে সেটা ইচি নো 1 নম্বরের এ টু সি কারা এ টু সি থেকে এরাবি মাসো বাছাই করা যাক বা বাছাই করুন। তাহলে এই তো 1 থেকে 4 কি ধরনের অভিবাদন ব্যবহার করবে, ইয়ারা প্রত্যেকেই দুইজন করে আছে। হ্যাঁ, 1 থেকে 4 এরা কি ধরনের অভিবাদন ব্যবহার করবে সেটা আমাদের 1 নম্বরের এ টু সি থেকে বাছাই করতে বলেছে। এই তো এটা ছিল 1 নম্বর, 1 নম্বরের এ ছিল এটা, বি এইটা আর সি এইটা, এই তিনটা থেকে আমাদের বাছাই করতে বলেছে। তাহলে 2-এর 1 নম্বর লিসেনিং শুনে আমরা যেটা হবে সেটা এই গ্যাপগুলোই বসাবো। তাহলে শুনুন আপনারা লিসেনিংটা।
1。
こんにちは。
ああ、こんにちは。
তাহলে কি বললো? কন্নিচিওয়া। হ্যাঁ, তাহলে এই যে ছেলেটা পিছন থেকে বলতিছে কন্নিচিওয়া, তখন মেয়েটা অবাক হয়ে বলতিছে আহ কন্নিচিওয়া। হ্যাঁ, মানে হ্যালো বা শুভ অপরাহ্ন। কন্নিচিওয়া দ্বারা হ্যালো বুঝায়, আবার শুভ অপরাহ্ন বোঝায়। তাহলে এই তো কোনটা ব্যবহার করেছিল সেটা আমাদের 1 নম্বরের এ বি সি থেকে বাছাই করতে হবে। তাহলে কোনটা ব্যবহার করেছিল বলুন তো, এ বি নাকি সি?
C number.
হ্যাঁ, বি নম্বর ব্যবহার করে বলেছে কন্নিচিওয়া। তাহলে আমরা এইখানে বি নম্বরটা বসাই দেব। তাহলে পরেরটা শুনুন। হ্যাঁ, 2 নম্বরের জন্য আমাদের 1-এর 3 নম্বর লিসেনিং শুনতে হবে।
2。
নি 2 নম্বর।
おはようございます。
おはようございます。
তাহলে ওহাইও গোজাইমাস, এই যে মেয়েটা বলতিছে ওহাইও গোজাইমাস, পরে ছেলেটাও বললো ওহাইও গোজাইমাস। তাহলে দুইজনই পোলাইট ভাষা ব্যবহার করে বললো শুভ সকাল। তো দেখুন পাশে এই যে একটা ঘড়ি দেওয়া রয়েছে, এই ঘড়িতে এখন 9টা বাজছে, অর্থাৎ এটা একটা অফিস আওয়ার। তো অফিসে সবাই ভদ্র ভাষায় কথা বলে, এই জন্য দুজনই ওহাইও গোজাইমাস অর্থাৎ পোলাইট ভাষা ব্যবহার করে বলেছে। তাহলে কোনটা ব্যবহার করে বলেছে সেটা আমাদের 1 নম্বরের এ বি সি থেকে বাছাই করতে হবে। তাহলে কোনটা বলুন তো, এ বি নাকি সি?
Number. A.
এ নম্বর, কারণ লিসেনিং এ বলেছে ওহাইও গোজাইমাস। তাহলে আমরা এখানে এ নম্বর বসাই দেব। পরে 1-এর 4, হ্যাঁ 3 নম্বরের জন্য আমাদের 1-এর 4 নম্বর লিসেনিং শুনতে হবে। তাহলে শুনুন।
3。
শান 3 নম্বর।
こんばんは。
あ、こんばんは。
তাহলে এই ছেলেটা বলল কোন বানোয়া, অর্থাৎ শুভ সন্ধ্যা। তখন মেয়েটাও বলল আহ কোন বানোয়া। তাহলে সেটা কোনটা ব্যবহার করে বলেছিল, এ বি নাকি সি? সি নম্বর ব্যবহার করে বলেছিল। হ্যাঁ, সি নম্বর। তাহলে এইখানে আমরা সি নম্বর বসাই দেব। পরে 4 নম্বরের জন্য আমাদের 1-এর 5 নং লিসেনিংটা শুনতে হবে। তাহলে সবাই মনোযোগ দিয়ে শুনুন।
4。
ইয়ন 4 নম্বর।
おはよう。
おはよう。
তাহলে ছেলেটা বলল ওহাইও শুভ সকাল, তখন মেয়েটাও বলল ওহাইও শুভ সকাল। তো দেখুন এটা এখানে দুইজনই নন পোলাইট ইউজ করে বলেছে, আর আমরা জানি নন পোলাইট সাধারণত সহপাঠীদের সাথে বা বয়সে ছোট কারোর সাথে কথা বলতে ব্যবহার করা হয়। তাহলে এটা আমাদের একের এ বি সি থেকে বাছাই করতে হবে। দেখুন তো কোনটা ব্যবহার করে কথা বলেছিল, এ বি নাকি সি? এ ব্যবহার করে বলেছিল, কারণ এখানে এই যে ওহাইও রয়েছে, অর্থাৎ এটা ব্যবহার করে বলেছিল। তাহলে আমরা এখানে এ নম্বর লিখে দেব। পরে কি বলতেছে শান 3 নম্বরে যে নি ইয়ন্ন 2 এবং 4 নম্বরের কাইওয়া ডায়লগটা মইচিত আরো একবার কি কি মাসো শোনা যাক। বলতিছে 2 নম্বর এবং 4 নম্বর, অর্থাৎ এই তো এই 2 নম্বর আর এই 4 নম্বর, এই দুইটা লিসেনিং বা ডায়লগটা আরো একবার শোনা যাক। ওহাইও গোজাইমাস শুভ সকাল তো এবং ওহাইও শুভ সকাল দোচিরাগা কোনটি? হ্যাঁ, এই দুইটার মধ্যে ওহাইও গোজাইমাস এবং ওহাইও এই দুইটার মধ্যে কোনটি তেইনেন্দা অর্থাৎ পোলাইট তো মই মাসকা বলে তুমি মনে করো। তাহলে 2 এবং 4 নম্বর লিসেনিংটা আবার শুনতে বলেছে এবং ওহাইও গোজাইমাস ও ওহাইও এই দুইটার মধ্যে কোনটা সবচেয়ে পোলাইট বেশি বলে তুমি মনে করো? তাহলে কোনটা বলুন তো, ওহাইও গোজাইমাস বেশি পোলাইট নাকি ওহাইও বেশি পোলাইট? হ্যাঁ, ওহাইও গোজাইমাস বেশি পোলাইট আর ওহাইও হচ্ছে নন পোলাইট। আচ্ছা, পরে কি বলতেছে দেখুন যে হিতু তো মানুষের সাথে আত্মা তোকে নি সাক্ষাতের সময় আইসাতসু অভিবাদন সীমাসো করা যাক। মানুষের সাথে সাক্ষাতের সময় অভিবাদন করা যাক। ইচি 1 নম্বরে বলতেছে আশা নো আইসাতসু সকালের অভিবাদন। সকালে অভিবাদন কিভাবে করে থাকি আমরা? ওহাইও গোজাইমাস শুভ সকাল। তাহলে কেউ যদি আমাদের ওহাইও গোজাইমাস বলে আমরা তাকে উত্তর দিতে পারবো ওহাইও গোজাইমাস দ্বারা অথবা ওহাইও দ্বারা।
তাহলে আমরা যদি পোলাইট ভাষায় উত্তর দিতে চাই ওহায়ো গোজাইমাস দ্বারা দেবো, আর নন পোলাইট হলে ওহায়ো দেবো। কেউ যদি আমাদের ওহাইও বলে, অর্থাৎ নন পোলাইট ইউজ করে শুভ সকাল বলে, তাহলে তাকে আমরা ওহায়ো গোজাইমাস ব্যবহার করে উত্তর দিতে পারবো, আবার ওহায়ো ব্যবহার করে উত্তর দিতে পারবো। যদি ব্যক্তিটা আমাদের চাইতে বয়সে বড় হয় বা সম্মানিত ব্যক্তি হয় তাহলে আমরা ওহায়ো গোজাইমাস ব্যবহার করব। আর যদি আমাদের চাইতে বয়সে ছোট এবং ই হয় তাহলে আমরা ওহায়ো ব্যবহার করে বলবো। পরে নি 2 নম্বরে বলতেছে হিরু নো আইসাতসু, অর্থাৎ দুপুরের অভিবাদন। তো দুপুরে আমরা কি বলি? কন্নিচিওয়া, শুভ অপরাহ্ন। হ্যাঁ, তাহলে কেউ যদি আমাদের কন্নিচিওয়া বলে তাকে আমাদের কন্নিচিওয়া বলতে হবে, শুভ অপরাহ্ন। পরে শান 3 নম্বরে বলতেছে ইয়োরু নো আইসাতসু, অর্থাৎ রাতের সম্ভাষণ। তো রাতে কি বলে? কোন বানোয়া, শুভ সন্ধ্যা বা শুভরাত্রি। তাহলে কেউ যদি আমাদের কোন বানোয়া বলে আমরা তাকে কোন বানোয়া বলবো। তো এই ছিল আমাদের হ্যাঁ যে মানুষের সাথে আত্মাতকে সাক্ষাতের সময় আইসাতসু সীমাস অভিবাদন করে। তাহলে 1 নম্বরে ছিল সকালের অভিবাদন, 2 নম্বরে ছিল দুপুরের অভিবাদন, আর 3 নম্বরে ছিল রাতের অভিবাদন। পরে ইচি 1 নম্বরে কি বলতেছে? কাইওয়া ও কিকি মাসো, কথোপকথনটি শোনা যা। নি 2 নম্বরে আবার বলতেছে সাদোইঙ্গু সীমাসো। তো শ্যাডোয়িং অর্থ হচ্ছে যে ছায়ার মতো, ছায়ার মতো বলতে লিসেনিংটা বাজার সাথে সাথে বলা বোঝায়। তাহলে সাদোইঙ্গু সীমাসো মানে লিসেনিংটা বাজার সাথে সাথে বলা যায়। তো একটু লক্ষ্য করুন, এটা 1-এ 6 লিসেনিং, 1-এ 7, এটাও 1-এ 6, 1-এ 7, এটাও 1-এর 8, এটাও 1-এর 8, এটা 1-এর 9, এটাও 1-এর 9। অর্থাৎ দুইটা লিসেনিং একই। হ্যাঁ, একবার বলতিছে ডায়লগটা শুনো, আবার বলতিছে যে ডায়লগটা শোনার সাথে সাথে বল। তাহলে আমরা একবার শুনবো। হ্যাঁ, যেহেতু দুইটা লিসেনিং একই, আমরা একবার শুনবো। তাহলে মনোযোগ দিয়ে শুনুন 1-এ 6 নং লিসেনিং।
1。
おはようございます。
おはようございます。
তাহলে কি বললো?
おは
দুজনই বললো ওহাইও গোজাইমাস, অপরজনও বললো ওহাইও গোজাইমাস, অর্থাৎ পোলাইট ভাষা ব্যবহার করে বললো শুভ সকাল।
よう。
おはよ
পরে কি বললো? ওহাইও, অপরজনও বলেছে ওহাইও, অর্থাৎ নন পোলাইট ইউজ করে বললো শুভ সকাল।
う。2。
こんにちは。
নি,
こんにちは。
তাহলে কি বললো? কন্নিচিওয়া, অপরজনও বললো কন্নিচিওয়া। পরেরটা শুনুন।
3。
こん
ばんは。こんばんは。
তাহলে দুজনই বলল কোন বানোয়া। হ্যাঁ, তো এই ছিল আমাদের 1-এর 6, 1-এর 7 এবং 1-এর 8 ও 1-এর 9 নং লিসেনিং। পরে 3 নম্বরে বলতিছে যে নিনো 2 নম্বরের ইরাসুতো ও মিতে, ইরাসুতো মানে হচ্ছে চিত্র, মিতে দেখে রেনসু সীমাসু অনুশীলন করা যায়। তাহলে 1-এর 2 নম্বর চিত্র দেখে অনুশীলন করা যায়। পরে ইয়ন 4 নম্বরে বলতিছে জিকান সময় তো এবং বামেন ও, বামেন মানে হচ্ছে পরিস্থিতি, জুনি ফ্রিলি বা মুক্তভাবে কানগাইতে চিন্তা করে আইসাতসু ও সীমাসু অর্থাৎ অভিবাদন করা যায়। তাহলে সময় এবং পরিস্থিতি মুক্তভাবে বা ফ্রিলি চিন্তা করে অভিবাদন করা যায়। তো এই ছিল আমাদের ইরোদরি এক্স বইয়ের 1 নম্বর সাব অধ্যায়।